প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রীতি ও শুভেচ্ছা নিয়ে শুরু করছি আজকে আমাদের এক নতুন প্রতিবেদন। তো দর্শক, আজকে তুলে ধরবো এমন এক অসহায় এক মেয়ের গল্প। তো যে মেয়ের নাম হচ্ছে ববিতা। ববিতা দেখতে শুনতে অনেক সুন্দর, কিন্তু ববিতা অ্যাকচুয়ালি বিবাহিত এবং তারও একটি সন্তান আছে। তো ববিতার স্বামী ছিল, তার স্বামী এবং গাড়ির অ্যাক্সিডেন্টে মারা যায়। তো ববিতা তার বাচ্চার মুখের দিকে দেখা ববিতা আর কোনো ঘরে যায়নি এবং বিয়ে শাদী আর করে নাই। তো ববিতার বাচ্চাকে নিয়ে সে এখন অনেক কষ্ট করছে এবং তার বাবা মা আছে ববিতার। তো বাবা মা তার ববিতাকে দেখতে পারছে না এবং অনেক ছোট বড় কথা বলছে। তো ববিতা এখন নিজেকে নিজের নিজের সংসার ত্যাগ করে নিজের সংসার এবং মানুষের বাসা বাড়ি কাজ করে এবং তার বাচ্চাকে নিয়ে সে কটা ডাল ভাত খেয়ে রাখে। তো ববিতা বলছে, যদি আজ আমার স্বামী বেঁচে থাকতো তাহলে আমার এত কষ্ট হতো না। তো এখন ববিতা মনে করছে, যদি আমি আমার একটা স্বামীর মতন ভালো একটি দায়িত্ব বানালা যদি ছেলে পাই, যে আমার বাচ্চার দায়িত্ব নেবে এবং আমার দায়িত্ব নেবে, ওরকম যদি একটি ছেলে পাই তাহলে আমি বিয়ে শাদী কইরা আবার নতুন করে জীবন সংসার সাজাতে চাই। তো দর্শক, এই ছিল ববিতার মুখের কথা। তো ববিতার সাথে যদি আপনারা যোগাযোগ করতে চান তো আমাদের ভিডিও স্ক্রিনের উপরে নাম্বারটা থাকবে, তো আপনারা যোগাযোগ করতে পারবেন। তো দর্শক, প্রেম ভালোবাসা আপনাদের ব্যাপার। তাই আসেন আমরা দেশের সেবা করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আসসালামু আলাইকুম।